নমস্কার। আজকের আলোচনার কেন্দ্রে থাকছে কার্শিয়াং। আমাদের হাতে একটা লেখা আছে, শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, কার্শিয়াং মেঘের কোলে শান্তির ভ্রমণ।
হুম, মেঘের কোলে শান্তির ভ্রমণ, বেশ কাব্যিক।
একদম। তো আমরা এই তথ্যের গভীরে গিয়ে দেখব, মানে কিভাবে যাওয়া যায়, কোথায় থাকা যায়, কি কি দেখার আছে, এই সব আর কি।
হ্যাঁ, মানে যারা অল্প সময়ে কার্শিয়াং নিয়ে একটা ধারণা পেতে চান তাদের জন্য এই আলোচনাটা কাজে আসতে পারে। দেখা যাক উৎস কি বলছে, বিশেষ করে কলকাতা থেকে যাওয়া আর সেখানকার দ্রষ্টব্য স্থান নিয়ে।
বেশ, তাহলে শুরুটা কলকাতা থেকেই করি। উৎস বলছে প্রথমে শিলিগুড়ি যেতে হবে।
আচ্ছা।
বাসে করে গেলে খরচটা সাড়ে চারশো থেকে দেড় হাজার টাকার মতো। মানে বিভিন্ন রকম বাস আছে, এসি বাসও পাওয়া যায়।
হুম, কলকাতা থেকে শিলিগুড়ি তো অনেকেই যান, কিন্তু তারপর শিলিগুড়ি থেকে কার্শিয়াং, উৎস কি বলছে?
হ্যাঁ, ওই অংশটা একটু খেয়াল করার মতো। উত্তরবঙ্গ পরিবহনের বাস আছে বটে, কিন্তু খুব বেশি নেই, আর সেগুলো মূলত সকালেই ছাড়ে।
ওহ, তার মানে বিকেলের দিকে গেলে
তখন বাস পাওয়াটা একটু চাপের। সেক্ষেত্রে শেয়ারিংয়ে ছোট গাড়ি পাওয়া যায়, জনপ্রতি ভাড়া মোটামুটি দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা, এটা তো সুবিধেই মনে হচ্ছে।
হ্যাঁ, তবে বিকেলের পর বা নিজের মতো যেতে চাইলে তখন প্রাইভেট গাড়িই ভরসা।
বুঝলাম, তার মানে টাইম ম্যানেজমেন্টটা খুব জরুরি, বিশেষ করে বাসে যেতে চাইলে। আচ্ছা, কার্শিয়াং পৌঁছে থাকার ব্যবস্থা, মানে হোটেল আর খাওয়া দাওয়া নিয়ে উৎস কি জানাচ্ছে?
উৎস বলছে কার্শিয়াং পৌঁছে হোটেল বুক করে নেওয়াই ভালো, মোটামুটি দু হাজার টাকার আশেপাশে ঘর পাওয়া যেতে পারে।
দু হাজার টাকা, ঠিক আছে। আর খাওয়া?
থাকার খরচটা তো জানা গেল, তবে হ্যাঁ, উৎস একটা কথা উল্লেখ করেছে, খাবারের দামটা নাকি তুলনামূলকভাবে একটু বেশি।
তাই নাকি? পাহাড়ি জায়গায় শান্ত পরিবেশে ঘুরতে গিয়ে পকেটে একটু টান পড়তে পারে তাহলে, এটা তো মনে রাখতে হবে।
খুবই সত্যি কথা। আচ্ছা, এবার ঘোরার কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
স্থানীয়ভাবে ঘোরার জন্য একটা ছোট গাড়ি ভাড়া করে নেওয়া ভালো। খরচটা বাইশশো থেকে পঁচিশশোর মতো পড়তে পারে।
আচ্ছা, পুরো দিনের জন্য? ইন্টারেস্টিং নাম।
হ্যাঁ, ওখানে একটা ব্রিটিশ আমলের স্মৃতিসৌধ আছে, আর চারপাশটা খুব সুন্দর, মানে পাইন বনে ঘেরা, বেশ শান্ত পরিবেশ।
বাহ, ব্রিটিশ সৌধ, পাইনবন, সুন্দর। আর কিছু?
আছে তো, পাহাড়ের ওপর একটা বিশাল হনুমান মূর্তি আছে, স্টেশন থেকেও নাকি দেখা যায়। চারপাশটা চা বাগান দিয়ে ঘেরা।
ও আচ্ছা, মানে একদিকে প্রকৃতির শোভা, পাইনবন, চা বাগান, আবার অন্যদিকে ইতিহাসের ছোঁয়া, ধর্মীয় স্থান, বেশ একটা মিশ্রণ তো।
ঠিক তাই। আর উৎস বলছে ঘোরার পথে মেঘের দেখাও মিলবে, মানে ওই মেঘের কোলে ব্যাপারটা সত্যি।
সেটা তো দার্জিলিং বা কার্শিয়াং অঞ্চলের একটা বড় আকর্ষণ।
হুম।
এছাড়াও নেতাজি মিউজিয়ামের কথা আছে। ভাবুন একবার, নেতাজির দাদা শরৎচন্দ্র বসুর নিজের হাতে লাগানো গাছ এখনও সেখানে আছে।
সত্যি দারুণ তো।
হ্যাঁ, আর নেতাজির শোবার ঘরটাও নাকি দেখা যায়। ইতিহাসের একেবারে কাছাকাছি চলে যাওয়া আর কি।
শুধু ইতিহাস নয়, মনে হচ্ছে আধ্যাত্মিক দিকও আছে।
একদম। কার্শিয়াং থেকে একটু দূরে, মানে ধরুন সতেরো কিলোমিটার মতো, একটা বৌদ্ধ মন্দির আছে। স্থানীয় বৌদ্ধ সন্ন্যাসীরা সেখানে প্রার্থনা করেন।
আচ্ছা, তার মানে শুধু প্রকৃতি নয়, ইতিহাস আর আধ্যাত্মিকতারও ছোঁয়া পাওয়া যাবে। আর কিছু?
আর হ্যাঁ, রাস্তার ধার দিয়ে দার্জিলিং যাওয়ার যে টয় ট্রেনের লাইনটা গেছে, সেটাও চোখে পড়বে।
ও, টয় ট্রেনের লাইন, বাহ!
তাহলে সব মিলিয়ে যদি দেখি, উৎস বলছে শিলিগুড়ি হয়ে কার্শিয়াং যাওয়াই সুবিধে।
হুম।
থাকার জন্য মোটামুটি মানের হোটেল আছে, তবে খাবারের দামটা একটু মাথায় রাখতে হবে। ঘোরার জন্য গাড়ি ভাড়া করে চিমনি, হনুমান মূর্তি, নেতাজি মিউজিয়াম, বৌদ্ধ মন্দির এগুলো দেখে নেওয়া যায়।
আর মেঘ তো আছেই।
হ্যাঁ, মেঘের আনাগোনা তো বোনাস।
এই আলোচনা থেকে তাহলে বোঝা যাচ্ছে কার্শিয়াং সত্যি একটা শান্ত, মেঘে ঢাকা জায়গা। প্রকৃতি আর ইতিহাস বেশ সুন্দরভাবে মিশে আছে ওখানে।
হুম।
তবে উৎস কিন্তু মূলত জায়গাগুলোর একটা লিস্ট দিয়েছে, মানে কোনটা কোথায় কি আছে এইটুকুই। ঘোরার যে আসল অনুভূতি, সেই অভিজ্ঞতাটা নিয়ে খুব বেশি কিছু বলেনি।
ঠিক, মানে তথ্যের তালিকাটাই বেশি।
হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস ভাবছিলাম, ওই যে টয় ট্রেনের লাইনের কথা বললেন, রাস্তার ধারে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই ঐতিহাসিক ট্রেনে চড়ার অভিজ্ঞতা, সেটা কি এই মেঘের কোলে শান্তির ভ্রমণের ধারণাকে অন্যরকম মাত্রা দিত না? উৎস কিন্তু সেই বিষয়ে কিছু বলেনি।
এটা কিন্তু ভাবার মতো বিষয়। মানে শুধু লাইনটা দেখা আর ট্রেনে চড়ে ওই পথে যাওয়া, দুটো তো এক নয়।
একদম। হয়তো সেই অভিজ্ঞতাটা নিজে আর একটা অন্বেষণের সুযোগ রেখে যায়, তাই না?
ঠিক তাই, সেটা হয়তো আরেক দিনের আলোচনার বিষয় হতে পারে।